প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। J N pharmacy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো Reef DX একটা ক্যালসিয়াম সম্পর্কে। তো ক্যালসিয়াম আমরা বিভিন্ন ধরনের উপকারের জন্য খেয়ে থাকি। কারো জয়েন্টে ব্যথা, কারো হাঁটুর ব্যথা বা বিভিন্ন কোমরের বা বিভিন্ন জয়েন্টের ব্যথার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম খেয়ে থাকি। তো আজকে আপনাদেরকে জানাবো কোন ক্যালসিয়ামটা সবচেয়ে ভালো কাজ করে এবং শরীরের জন্য উপকারিতা হয়, এ নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। বাজারে অনেক ধরনের, অনেক কোম্পানির অনেক ধরনের ক্যালসিয়াম আছে। তো আমার সবচেয়ে ফেভারিট এবং প্রিয় ক্যালসিয়ামটা হচ্ছে Reef DX. তো আমি সেই রিফ ডিএক্সটা আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরবো। এই রিফ ডিএক্সটা দুটি উপাদান নিয়ে তৈরি, একটা হচ্ছে ক্যালসিয়াম, এটা কোরাল থেকে উৎপাদিত, আর একটা হচ্ছে কলিক্যালসিফেরল ভিটামিন ডি থ্রি। এটা হচ্ছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা পরিচিত এবং গুণমানের সেরার উন্নত মানের একটা পরিচিত প্রোডাক্ট Reef DX. এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এই প্রোডাক্টটা কিন্তু পাওয়া যায়। তো প্রিয় দর্শক, এই Reef DX কী কাজ করে আসুন আমরা এবার মূলত সেই আলোচনা করি। এটা সাধারণত অস্টিওপোরোসিস বা রিকেটস, অস্টিওম্যালেসিয়া, টিটেনি বা এটা ছাড়াও কিন্তু গর্ভাবস্থায় স্তনদানকালে চাহিদা বৃদ্ধির কারণে কিন্তু গর্ভ অবস্থায় স্তনদানকালে ব্যবহার হয়। বৃক্কীয় রোগসমূহ বা অগ্নাশয়ের প্রদাহ যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ক্যালসিয়ামটা ব্যবহার করা যায়। সিজারের রোগী যারা সিজার হয়ে সিজার হওয়ার পর থেকে পুনরায় সুস্থ হওয়ার জন্য এই ক্যালসিয়ামটা ব্যবহার করা হয়। এছাড়া যেমন ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি এর অভাব যাদের রয়েছে বা ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবে বিভিন্ন সমস্যা দেখা দেয়, সেই সমস্যাটা পূরণ করার জন্য সেই ভিটামিন অভাবজনিত পূরণ করার কাজে Reef DX ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, এটা খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট সাধারণত একবার খাওয়া হয়, তবে হয়তো দুইবার দেওয়া হয়, সেটা রোগী এবং রোগের তীব্র অনুসারে নিকটস্থ নিবন্ধিত ডাক্তার পরামর্শ অনুসারে খেতে হবে। তো প্রিয় দর্শক, এই রিফ ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া সকল ওষুধে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি রিফ ডিএক্সেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত এই ক্যালসিয়াম গ্রহণের কারণে মৃদু পরিপাকতন্ত্রীয় বা গোলযোগ একটু দেখা দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ফাঁপা দিতে পারে বা একটু ডায়রিয়া হতে পারে। তবে এর চেয়েও যদি বেশি জটিলতা কোনো কিছু মনে হয় সেক্ষেত্রে আপনারা ঘরে বসে না থাকে নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমরা যদি আরেকটু সংক্ষেপে করে বলি তাহলে মূলত এই রিফ ডিএক্সটা বিভিন্ন জয়েন্টের বা কোমরের মেরুদণ্ডতে বা জয়েন্টে হাড্ডি যদি ব্যথা হয় বা ক্ষয় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এই রিফ ডিএক্সটা ব্যবহার করতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারেই সেবন করাটা। তো আজকে এই ছিল Reef DX ক্যালসিয়াম সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো ভিডিও সম্পর্কে জানতে চান বা কোনো ওষুধ সম্পর্কে জানতে চান সেটা কমেন্ট বক্সে জানাবেন, আশা করি রিপ্লাই ভিডিও দেওয়া হবে। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল Reef DX ক্যালসিয়াম সম্পর্কে তথ্য। আশা করি এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।